স্বাগতম আপনাকে আমাদের প্রিয় উপজেলা রাঙ্গাবালীতে। সমুদ্র আর নদীর কোলে জন্ম নেওয়া এই দ্বীপের প্রকৃতি যেন এক জীবন্ত স্বপ্ন। চারদিকে নীল জলরাশি, সবুজ বনভূমি আর অসংখ্য নদী খাল আমাদের এই অঞ্চলকে করেছে অনন্য। এখানকার মানুষ সরল, পরিশ্রমী আর অতিথিপরায়ণ। মাছ ধরা, কৃষি আর প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বেঁচে থাকে তারা। ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর এই রাঙ্গাবালী শুধু ভৌগোলিক সৌন্দর্যের নয়, মানবিকতায়ও সমৃদ্ধ। আপনি যদি একবার আসেন, সমুদ্রের ঢেউ, সূর্যাস্ত আর নদীর কোলাহলে মুগ্ধ হবেন নিশ্চিতভাবেই। এক নজরে রাঙ্গাবালীর ইতিহাস ও ঐতিহ্য। সাগরের মাঝখানে অবস্থিত দ্বীপ অঞ্চল রাঙ্গাবালী নামকরণের নানা মত প্রচলিত রয়েছে। তবে এসব মতের কোনোটির পক্ষেই যথাযথ প্রামাণ্য দলিল বা ইতিহাস নেই। যা আছে তা কেবল মানুষের মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু কথাবার্তা। এসবের মধ্যে প্রকৃত তথ্য খুঁজে বের করা যথেষ্ট কঠিন। তবে এসবের মধ্যেও নিঃসন্দেহে ঐতিহাসিক উপাদান থাকা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এসব তথ্য এখন পর্যন্ত গ্রন্থিত করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে রাঙ্গাবালী উপজেলার নামকরণ নিয়ে বিভ্রান্তি থাকা বিচিত্র কিছু নয়। বাংলাদেশের অনেক জেলা, উপজেলাকে নিয়ে বহু প্রামাণ্য গ্রন্থ রচিত হয়েছে, কিন্তু ব্যতিক্রম হল পটুয়াখালী জেলার সর্বদক্ষিণের বৃহত্তম জনপদ রাঙ্গাবালী। আজও এ জনপদ নিয়ে নির্ভরযোগ্য প্রামাণ্য গ্রন্থ বা ইতিহাস রচিত হয়নি। আঞ্চলিক ইতিহাস গবেষকদের মতে, পুরো বরিশাল অঞ্চল একসময় সাগরবক্ষে নিমজ্জিত ছিল। প্রাগৈতিহাসিক কাল থেকে এই অঞ্চলের ভূগঠনের প্রক্রিয়া শুরু হয়, যা আজও অব্যাহত রয়েছে। প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য, যে কোনো এলাকার নামকরণের নেপথ্যে বহুমাত্রিক বিষয় জড়িত থাকে। এর সঙ্গে সংশ্লিষ্ট থাকে নির্দিষ্ট অঞ্চলের নৃতত্ত্ব, অঞ্চলের মানুষের দৈহিক গঠন, চালচলন, আচরণ, সামাজিক নিয়মকানুন, কথাবার্তা ইত্যাদি। এছাড়াও ইতিহাস, ভূগোল, লোকঐতিহ্য, সংস্কৃতি, সমাজবিদ্যা, পুরাবিদ্যা, জাতিবিদ্যা, ভাষাবিদ্যা ও শব্দার্থবিদ্যার মতো বিষয়গুলোরও প্রভাব থাকে। এসব দিক বিবেচনায় রাঙ্গাবালী নামকরণের পেছনে যেটি কাজ করেছে বলে ধারণা করা হয় তা হল, কথিত আছে, সাগর বক্ষে জেগে ওঠা এক নতুন বালুচরের বালু ছিল লালচে রঙের। এই লাল শব্দটি আঞ্চলিক ভাষায় রাঙ্গা নামে পরিচিত। এখান থেকেই রাঙ্গাবালী নামের উৎপত্তি। ইতিহাসবিদগণের মতে, 1784 সালে কতিপয় রাখাইন জনগোষ্ঠী আরাকান রাজ্য থেকে পালিয়ে এসে এই অঞ্চলে বসতি স্থাপন করে। তখন থেকেই এই অঞ্চলে মানুষের বসবাস শুরু হয়। রাঙ্গাবালীর ভৌগোলিক অবস্থান।
Rangabali Upazila Patuakhali জেলার সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের পাদদেশে অবস্থিত। উত্তরে চালিতাবুনিয়া ও আগুনমুখা নদী এবং চর বিশ্বাস, পূর্বে চরফ্যাশন উপজেলার চর কুকুরিমুকুরি, পশ্চিমে রাবনাবাদ চ্যানেল ও কলাপার্ক উপজেলা, দক্ষিণে বঙ্গোপসাগর। উপজেলার উৎপত্তি 7 জুন 2011 তারিখে নিকারের 105তম সভায় রাঙ্গাবালী উপজেলার প্রশাসনিক অনুমোদন হয়। পরবর্তীতে 13 জুন 2011 তারিখে বাংলাদেশ গেজেট প্রকাশিত হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় 25 ফেব্রুয়ারি 2012 খ্রিস্টাব্দ। ভূপরিসংখ্যান: আয়তন 470.12 বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা 1,18,375 জন, আদমশুমারি 2011 অনুযায়ী। রাখাইন জনগোষ্ঠী। রাখাইন জনসংখ্যা 105 জন, পুরুষ 62 জন, মহিলা 43 জন। রাখাইনপাড়া দুটি, কানকুনিপাড়া ও মিদুরপাড়া ওরফে ছাতিয়ানপাড়া। রাখাইন পরিবার 21টি। প্রশাসনিক ইউনিয়ন সমূহ মোট 6টি। 1. রাঙ্গাবালী ইউনিয়ন, 2. বড় বাইশদে ইউনিয়ন, 3. ছোট বাইশদে ইউনিয়ন, 4. চরমন্তাজ ইউনিয়ন, 5. চালিতাবুনিয়া ইউনিয়ন, 6. মৌডুবি ইউনিয়ন। উপজেলার সকল প্রশাসনিক কার্যক্রম রাঙ্গাবালী থানার আওতাধীন। উল্লেখযোগ্য হাটবাজার মোট 27টি। নদ নদীগুলো হল: 1. আগুনমুখা নদী, 2. ডিগ্রি নদী, 3. দারচিরা নদী, 4. বুড়া গৌরাঙ্গ নদী, 5. রাবনাবাদ নদী। বিশিষ্ট ব্যক্তি ও পরিচিত মুখ: 1. কর্নেল AKM Mohiuddin, 2. Lancer Mohiuddin, 3. Miraj Ahmed DIG, 4. Abdul Latif Masum, অধ্যাপক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, 5. চান চেয়ারম্যান, রাজনীতিবিদ এবং 27 বছর সাবেক চেয়ারম্যান, 6. নূরজাহান বোস, লেখিকা ও সমাজকর্মী, 7. হাজী মাওলানা ঈসা সাহেব, সাবেক অধ্যক্ষ, পটুয়াখালী গজলে কলেজ, 8. ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল আহমেদ, 9. MLA করিম সাহেব, সাবেক সংসদ সদস্য। মিডিয়ায় পরিচিত মুখ: মোহাম্মদ রাকিব হাসান, জিসান মাহমুদ। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি, রাঙ্গাবালীর সন্তান ও বাংলাদেশের পরিচিত মুখ। দর্শনীয় স্থান: সোনারচর, হেয়ার আইল্যান্ড, তুফানিয়ার চর, জাহাজমারা, নারিকেল বাগান, মুসলিম পাড়া। সম্ভাবনাময় স্থান: রাঙ্গাবালী উপজেলার সর্বদক্ষিণে অবস্থিত সোনারচর ও রূপারচর। এই দুটি স্থান থেকে একই স্থানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়, যা পৃথিবীতে খুবই বিরল।
এছাড়াও এখানকার ম্যানগ্রোভ বন মৌচাষীদের জন্য একটি মধু আহরণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। যোগাযোগ ব্যবস্থা। ঢাকা থেকে নদীপথ ও সড়কপথ উভয় পথেই রাঙ্গাবালীতে যাতায়াত করা যায়। নদীপথে সদরঘাট থেকে সরাসরি রাঙ্গাবালীর লঞ্চ সার্ভিস চালু আছে। সড়কপথে গাবতলী থেকে বাস যোগে আগুনমুখা ঘাট পর্যন্ত আসা যায়, সেখান থেকে ট্রলারে রাঙ্গাবালী পৌঁছানো যায়। মোহাম্মদ এমাজুল ইসলাম, লেখক, voice recording, video generate, Rangabali Seva app developer.